ভারতবর্ষের প্রচুর যুবক যুবতী অনলাইনে টাকা দিয়ে গেম খেলে উপার্জনের খেলায় মাততেন। তাদের এই অভ্যেস বন্ধ করতে চালু হল অনলাইন গেমিং বিল 2025 তথা অনলাইন গেমিং বিল। রাষ্ট্রপতির সম্মতিক্রমে এই বিল আজ অনলাইন গেমিং অ্যাক্ট বা অনলাইন গেমিং ল বা আইনে পরিণত হল। এর ফলে এই আইন জারি হওয়ার পর থেকে সেই অনলাইনে গেম খেলা বা বেটিং করা সব চিরতরে বন্ধ, অনলাইন গেমিং ব্যান। অর্থাৎ ভারতে জারি হওয়া এই অনলাইন গেমিং বিলের দ্বারা আর কেউ গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন না। বহু মানুষ বলছেন, এটাই দরকার ছিল। আবার অনেকে এই সিদ্ধান্তের রীতিমতো হতাশ হয়েছেন। এবার এর ফলে কি কি পরিবর্তন হবে বা এর প্রতিক্রিয়া কি হতে পারে, এই প্রতিবেদনে আলোচনা করা হলো। তাস, বেটিং, জুয়া, লটারি কিংবা ফাটকা অল্প সময়ের মধ্যে টাকা রোজগার করার একাধিক পন্থা আছে, আর সেই তালিকায় যুক্ত হয়ে গিয়েছিল গেম খেলে টাকা রোজগার। তবে দীর্ঘদিন স্থায়ী হল না। প্রচুর মানুষ এর দ্বারা টাকা খোয়াচ্ছেন। কম বয়সে যুবক যুবতী পড়াশোনা বাদ দিয়ে ঘণ্টার পর ঘণ্টা মোবাইল গেম খেলে সময় নষ্ট করছে। যেই বয়সে তারা বিকেলবেলায় মাঠে গিয়ে ছুটোছুটি করবে, সেই সময় তারা মোবাইলে বুঁদ হয়ে আছে। তাই এবার কড়া হল প্রশাসন। মাননীয় রাষ্ট্রপতির সম্মতির পর জারি হল অনলাইন গেমিং ল 2025, আর এর ফলে বন্ধ হল অনলাইনে গেম খেলে টাকা রোজগারের কারবার। অনলাইন গেমিং বিল নিয়ে কি বলছেন বিরোধীরা? বুধবার লোকসভায় অনুমোদনের পর বৃহস্পতিতে রাজ্যসভায়, শুক্রবার দেশের রাষ্ট্রপতি অনুমোদন দিলেন। মাত্র 72 ঘণ্টার মধ্যেই আইনে পরিণত হল The Promotion and Regulation of Online Gaming Bill 2025। তবে এই বিল নিয়েও বহু অভিযোগ তুলেছেন বিরোধীরা। বৃহস্পতিবার সংসদের উচ্চকক্ষে এই বিল পাশ হয়েছিল ধ্বনিভোটে। তখনই বিরোধীরা দাবি করেন, তাদের সঙ্গে বিল নিয়ে আগে থেকে কোনো আলোচনাই করেনি শাসক শিবির। যদিও সেই সব অভিযোগকে গুরুত্ব দেওয়া হয়নি, বরং এই বিলকে আইনে পরিণত করা সর্বাপেক্ষা প্রয়োজনীয় বলে মনে করা হয়েছে। লোকসভায় পেশ হওয়া অনলাইন গেমিং বিল তাই পরিণত হয়েছে আইনে। ফলত প্রহর গুনতে শুরু করেছে একাধিক অনলাইন মানি গেমিং সংস্থারা। এদের প্রধানমন্ত্রী চিহ্নিত করেছেন সামাজিক ব্যাধিরূপেই। কেন ভারতে এই আইন আনা হল? একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এই সকল অর্থকেন্দ্রিক অনলাইন গেমগুলিকে সামাজিক ব্যাধি বলে উল্লেখ করেছেন, অন্যদিকে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তিমন্ত্রী এই অ্যাপগুলিকে দাগিয়েছেন সামাজিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে। প্রত্যেক বছর ড্রিম ইলেভেন, এমপিএল অ্যাপগুলিকে দেখা যায় আইপিএলের অন্যতম স্পন্সর হিসেবে। কিন্তু কথা হলো, এদের কাছে এত টাকা আসে কোথা থেকে? কিভাবে তারা খেলায় এত কোটি কোটি টাকা ঢালতে পারে? এর উত্তর হলো সাধারণ মানুষ। আর শুধু টাকাই নয়, এর পরলে ধ্বংস হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম। ছেলেমেয়েরা সামাজিক মূল্যবোধ ভুলতে বসেছে। খেলাধুলা, পড়াশোনা ছেড়ে সবাই এখন অনলাইন গেমিংয়ে মত্ত। এই অ্যাপগুলি এত ঝাঁচকচকে প্রচার করে, অল্প সময়ে বিপুল অর্থপ্রাপ্তির প্রচার করে যে তাদের ফাঁদে অনায়াসেই পা দিয়ে দেয় ভারতের প্রজন্ম। গেমগুলির প্রচার করতে দেখা যায় নামিদামি ব্যক্তিত্বদের, ফলত আগ্রহ আরও দ্বিগুণ হয়ে যায়। হিসেব বলছে, প্রতি মাসে ভারতে গড়ে 10,000 কোটি টাকার লেনদেন হয়। তথ্য প্রযুক্তিমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, এই অ্যাপগুলির কারণে প্রচুর মানুষ অর্থ হারাচ্ছেন। প্রায় 45 কোটি ভারতীয় নিজেদের কষ্ট করে অর্জিত 20,000 কোটি টাকা হারিয়েছেন এই গেমগুলির জন্য।
দলে দলে সাধারণ মানুষ এই গেমগুলির চক্করে পড়ে এক প্রকারের জুয়া খেলায় অংশগ্রহণ করে ফেলতেন, যার ফলে ভারতের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ তলানিতে ঠেকেছিল। আশা করা যাচ্ছে, এই অনলাইন গেমিং অ্যাক্ট 2025 আইন ভারতে সুফল প্রদান করবে, এমনটাই মনে করছেন অধিকাংশ মানুষ।